এই মুহূর্তে স্টারজলসা চ্যানেলে যে ধারাবাহিকগুলি শেষের পথে, তার মধ্যে সবার প্রথমে রয়েছে তুঁতে। স্লট পাল্টাতেই গল্পে এসেছে নতুন নতুন সব টুইস্ট। দীর্ঘ একটা সময়ের টাইম লিপ নিয়েছে এই ধারাবাহিকটি, আর তাতেই বদলে গিয়েছে অনেকগুলো মানুষের জীবন। রঙ্গনকে ভুল বুঝিয়ে নিজের কাছে আটকে রেখেছে প্রিয়াঙ্কা। অন্যদিকে পড়াশোনা করে বড় বিজনেসম্যান হয়ে গিয়েছে তুঁতে। অন্যদিকে জানা গিয়েছে সিদ্ধার্থ রঙ্গনেরই ভাই। একেবারে ঘুরে গিয়েছে গল্পের মোড়। এদিকে ব্যবসার অবস্থা খারাপ হতে হতে এমনই জায়গায় এসে দাঁড়িয়েছে যে নিলামে উঠতে চলেছে লাহিড়ী বাড়ির ব্যবসা। আর এই ব্যবসা কিনে নিতে চলেছে স্বয়ং তুঁতে নিজেই। রঙ্গনও বুঝতে পেরেছে সবটাই প্রিয়াঙ্কার চাল, আর তাই এবার তুতের সাথে দেখা করতে তার কাছেই ছুটে আসছে সে। অর্থাৎ বোঝাই যাচ্ছে শেষ হওয়ার আগে দর্শকদের মনে একেবারে টান টান উত্তেজনা সৃষ্টি করেছে এই সিরিয়াল। তো বন্ধুরা, কে কে তুঁতে সিরিয়াল মিস করবেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।